আজ আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি 96% শিক্ষিত মানুষের দেশ শ্রীলঙ্কা, যা আবার এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম, আবার দেউলিয়া দেশ হিসেবে পরিচিত। 1948 সাল পর্যন্ত ব্রিটিশদের অধীনে থাকা অবস্থায় তারা এই নামেই তথা সিলন নামেই পরিচিত ছিল। 1948 সালে এই নামেই স্বাধীনতা পায় এবং পরে 1972 সালে দাপ্তরিক নাম পরিবর্তন করে রাখা হয় মুক্ত, সার্বভৌম এবং স্বাধীন প্রজাতন্ত্রী শ্রীলঙ্কা। ভারত মহাসাগরের দক্ষিণে অবস্থিত শ্রীলঙ্কা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত একটি দ্বীপ। শ্রীলঙ্কা একটি স্বীকৃত ভাষা হিসেবে ইংরেজি সহ সিংহলি এবং তামিলকে সরকারি মর্যাদা দেয়। শ্রীলঙ্কান মুদ্রার নাম শ্রীলঙ্কান রুপি। শ্রীলঙ্কান শিক্ষার হার 96%। এই দেশে প্রায় 2.5 কোটির মতো মানুষ বসবাস করে। হরিণী অমরাসুরিয়া হলেন শ্রীলঙ্কার 16তম এবং বর্তমান প্রধানমন্ত্রী। 24 সালের সেপ্টেম্বর মাসের 24 তারিখে তিনি ক্ষমতা বা দায়িত্ব পালন শুরু করেন। ভারত থেকে শ্রীলঙ্কা পৃথক হওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল ব্রিটিশ ঔপনিবেশিক শাসন। 1815 থেকে 1948 সাল পর্যন্ত ব্রিটেন শ্রীলঙ্কা শাসন করে। ব্রিটিশ শাসন শ্রীলঙ্কাকে একটি পৃথক প্রশাসনিক ইউনিট হিসেবে গড়ে তোলে। মালদ্বীপ থেকে আমরা এখন যাচ্ছি শ্রীলঙ্কা ফিটস এয়ারলাইন্সে। এখান থেকে 1 ঘন্টা 10 মিনিটের মতো লাগবে শ্রীলঙ্কার কলম্বোতে, Bandaranaike International Airport.
Welcome to Sri Lanka. আমরা এখন শ্রীলঙ্কা চলে আসছি। এই যে শ্রীলঙ্কার এয়ারপোর্ট কলম্বোতে মাত্র এসে পৌঁছলাম মালদ্বীপ থেকে। সো দেখা যাক আমরা শ্রীলঙ্কাতে কি কি করতে পারি বা কি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি। তো এই যে ফিটস এয়ার, আমরা এই এয়ারলাইন্স ব্যবহার করেই এই কলম্বোতে আসলাম।
শ্রীলঙ্কান ইমিগ্রেশন শেষ করে আমরা বের হলাম। শ্রীলঙ্কান একটা নর্মাল ইমিগ্রেশন। একটা ইনফরমেশন শেয়ার করে রাখি, সেটা হচ্ছে আপনারা চাইলে বাংলাদেশ থেকে বসে ই ভিসা নিতে পারেন, অথবা আপনারা চাইলে $25 দিয়ে এখানে কলম্বো এয়ারপোর্টে এসে আপনার পাসপোর্ট আর $25 দিলে আপনাদেরকে ভিসা দিয়ে দেয় বা ই ভিসা। আর অনলাইনে আবেদন করলে কিছুক্ষণের মধ্যে এটা দিয়ে দেয়। আর ইমিগ্রেশন শেষ করে বের হওয়ার পর আমরা পেয়ে গেলাম আমাদের ট্যুর গাইডকে। তো ট্যুর গাইড আমাদেরকে বললো আজকে নিয়ে যাবে ক্যান্ডিতে।
কলম্বো থেকে ক্যান্ডি যাওয়ার পথে এখানে যে আমাদের গ্রুপের বাস, এটা হচ্ছে ট্রানজিট দিয়েছে এখানে যে লাঞ্চ করার জন্য। এখানে 12:30টার মতো বাজে আর কি। তো ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে একটা বিশাল একটা এখানে আমরা লাঞ্চ করতেছি। জি, সবাই গ্রুপে 25 জন আছে, সবাই লাঞ্চ করতেছে। এখানে বিভিন্ন মেনু দেওয়া আছে। এছাড়া হচ্ছে এটা অনেক বড় একটা কি বলে রেস্টুরেন্ট। এখানে আমরা সবাই খাচ্ছি। ভাই রেস্টুরেন্ট আছে, কিছু বলবেন? আচ্ছা ভাই বলবেন না, ভাই টু মাচ হাংরি। সো দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন।
লাঞ্চ শেষ করে বের হলাম। বের হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন শিশুদের খেলাধুলা করার একটা বিশেষ ব্যবস্থা, অনেকটা পার্কের মতো। এটা হচ্ছে সেই রেস্টুরেন্টের পাশেই তাদেরই আর কি। আমরা দেখতে পারলাম অনেক বাচ্চা কাচ্চা খেলাধুলা করতেছে। যারা গ্রুপে অথবা বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন তাদের জন্য এটা ভালো হবে। এটা হলো আমাদের গ্রুপের বাস। তো আমরা এই বাসটা করেই 4 দিন যে শ্রীলঙ্কাতে থাকবো, শ্রীলঙ্কাতে এই বাসটাতেই আমরা ঘোরাঘুরি করব। আমরা এখন ক্যান্ডি সিটিতে চলে আসছি। আমাদের ট্যুর গাইড জানিয়ে দিল যে আপনাদেরকে একটা কালচারাল প্রোগ্রাম দেখানো হবে। সো আমরা দেখি।
ক্যান্ডিতে আমরা যে হোটেলে ছিলাম আপনারা দেখতে পাচ্ছেন এই সেই হোটেল। আমরা এখানে 2 রাত থাকবো।
আমরা যে হোটেলে ছিলাম এই হোটেলে সকালবেলা ব্রেকফাস্ট করতে আসছি। এখানে যে বাফেট সিস্টেম, এখানে কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এক ভাই নিচ্ছে, হ্যাঁ, দেখি কি কি আছে, হ্যাঁ দেখানোর চেষ্টা করছি। যে ভাই ডিম ভাজছে, চলছে। এটা দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার ঝাল প্লাস হচ্ছে সুইট অ্যাড করা, সো ঝাল মিষ্টি বলা চলে। এখানে দেখতে পাচ্ছেন ওয়াটার লাস্ট।
আমরা যে হোটেলে ছিলাম সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য যখন আসলাম তাদের রেস্টুরেন্টে, এখানে দেখতে পারলাম আপনারা এই যে দেখতে পাচ্ছেন পাশে একটা লেক, অনেক সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগতেছে আর কি। সকালবেলা নাস্তা প্লাস পাশে একটা লেক দেখতে পাচ্ছি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন।